আরে সিজন ওয়ান দেখতেছি, আব্বে সিজন টু আছে, আব্বে ভাই সিজন থ্রিও আছে। ভাই এটা কি দেখলাম আমি, মাথা নষ্ট ভাই, মাথা নষ্ট আইডি ভাই রে ভাই। গাইস এই আইডির দাম কত জানো? এর দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা ভাই রে ভাই। আর এর ভল্ট সম্পর্কে তোমার আইডি আছে কোনো? ভল্ট হচ্ছে পনেরোশো প্লাস ভল্ট, আর আমার আইডির মধ্যে মাত্র সাড়ে নশো ভল্ট। বুঝতে পারতেছো কত দামি আইডির লগে আজকে আমি versus করতে চলেছি। হ্যাঁ গাইস, আমি আজকে versus করতে চলেছি বাংলাদেশের সেরা আইডি নাম্বার ওয়ান আইডির সাথে, যে আইডির দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা। আর season one, season two, season three মানে অল ইপি আছে এই আইডির মধ্যে গাইস। আদৌ কি আমি এই আইডির সঙ্গে জিততে পারবো? এটা আজকে দেখার পালা। ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু বুঝতে পারবো আমি জিততে পারি কিনা, ঠিক আছে গাইস? এখানে পঞ্চাশ হাজার ডায়মন্ড একটা বাজি আছে, ও যদি জিতে তাহলে ওকে আমার দিতে হবে পঞ্চাশ হাজার ডায়মন্ড, আর আমি যদি জিততে পারি তাহলে আমাকে দিয়ে পঞ্চাশ হাজার ডায়মন্ড। ভাই রে ভাই, আদৌ কি আমি জিততে পারবো এমন একটা আইডির সঙ্গে? এটাই আজকে দেখার পালা। আর আজকে কিন্তু versus হবে গাইস পুরো হাড্ডি হাড্ডি লড়াই। তো ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো, ঠিক আছে? তাহলে কিন্তু বুঝতে পারবা কে জিতে, আমি জিতি নাকি এ আইডি জিতে। Let's go guys. Video শুরু করে তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন সবাই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও যাতে কোনো ভিডিও মিস না হয়ে যায়। তো let's go guys, কে জিতে, আমি জিতি নাকি এই দামি আইডি জিতে, এটা আজকে দেখার পালা। ব্রো versus করার জন্য রেডি আছো?
হুম, আমি রেডি।
ওকে, এখন ঘটনা হচ্ছে পাঁচটা বান্ডেল তুমি দেখাবা, ওই পাঁচটা বান্ডেল যদি আমি না দেখাতে পারি তাহলে আমি হেরে যাব, আর আমি যে পাঁচটা বান্ডেল দেখাবো তুমি যদি না দেখাতে পারো তাহলে তুমি হেরে যাবে। তো let's go, চলো শুরু করা যাক।
ওকে, versus করবো কিন্তু একটা শর্তে। শর্তটা হচ্ছে আজকে বাজি ধরবো এই ভার্সেসে, ঠিক আছে? তুমি যদি হেরে যাও তাহলে তুমি আমাকে দিয়ে পঞ্চাশ হাজার ডায়মন্ড, আর আমি যদি হেরে যাই আমি তোমাকে দিবে পঞ্চাশ হাজার ডায়মন্ড। কি রাজি আছো? যদি এই শর্তে রাজি থাকো তাহলে তোমার সঙ্গে collection versus করবো, তাছাড়া করবো না ভাই, আমি গেলাম।
কি রে ভাই, তোমার দামি আইডির দিকে তুমি কি ভাব নিতেছো? এইটা ঠিক না, বুঝছো? আর তোমার লগে versus করুম, তুমি কি মনে করছো তোমার লগে আমি হাইরা যাবো? প্রশ্নই আসে না। Mr ASIK YT হচ্ছে versus কিং, বুঝছো?
তুমি যদি versus কিং হয়ে থাকো তাহলে একটা কথা মনে রেখো, আমার আইডিও ভাই দাম হচ্ছে পাঁচ লাখ টাকা। আমার আইডি ভাই জলে ভাইসা আসে নাই, আর আমার লগে versus করে এই পর্যন্ত কেউ পারে নাই। আর তুমি তো চুনুপুটি মিয়া, তুমি কেমনে পারবে আমার লগে?
আরে এটা পরে দেখা যাবে কে জিতে আর কে হারে। মূল কথা হচ্ছে তুমি পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি রাখো, আবার ভয়তে যেন দৌড় দিও না।
আরে মাত্র পঞ্চাশ হাজার ডায়মন্ডের জন্য আমি ভয়তে পালায় যাবো, এটা কোনো কথা হলো ভাই? অল টাইম আমার কাছে তিন চার লাখ টাকা অ্যাভেলেবেল পড়ে থাকে, আর পঞ্চাশ হাজার ডায়মন্ড তো এটা তো আমার কাছে কিছুই না। তোমাদের মধ্যে কত ভিভাস ইউটিউবার দিয়ে কিনে নিলাম, বুঝছো? এগুলো প্যারা নেই ব্রো, চিল চিল।
ঠিক আছে, তোমার কথা থাকলো, তুমি যে চাপাগুলা মারতাছো, হ্যাঁ তুমি যদি হাইরা যাও লাস্টে তোমার প্যান খুলে রেখে দেবো, মনে যেন থাকে।
আরে ভাই আমার এটা চিন্তা করতে হবে না, আমার আইডি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, আর আমার আইডি সবচেয়ে দামি আইডি আমার আইডি। আমার লগে যেটা এত ইজি না, বুঝছো? নিজের চিন্তা করো, মানুষের চিন্তা করতে হবে না। তুমি নিজের চিন্তা করো, তুমি কি করে আমাকে পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবা, এটা চিন্তা করো।
আরে এখানে চিন্তা করার কি আছে, তুমি তো মেয়ে জিততেই পারবা না ভাই। আশিক versus কিং, বাংলাদেশের নাম্বার ওয়ান হচ্ছে versus কিং, বুঝছো? আশিকের লাগে এমন কোন ইউটিউবার নাই যে জিততে পারে, আর তুমি তো মেয়ে চুনোপুটি থুইতেই নাই। তুমি আগে জিতো, তারপরে মোটা মোটা কথা কইও।
ঠিক আছে, এত কথা না বাড়ায়া চলো versus করি, দেখি কে জিতে। এই বান্ডেলটা দেখাও, তুমি এই বান্ডেল কই পাবা? এই বান্ডেল তোমাদের মতো গরিব ইউটিউবারদের কাছে নাই, বুঝছো?
এগুলো বান্ডেল শুধু লিজেন্ডের কাছে থাকে, আমাদের মতো বড় লোক পোলাবানদের কাছ থেকে, বুঝছো? পারলে বের করে দেখাও।
ভাই তুই মেজাজ মেজাজ গরম করে দিতেছস তুই ভাই, অনেকক্ষণ ধরে তোর সম্মান দিছি, তুই বড় লোক বড় লোক মারাইতেছস, তুই আবার গরিব গরিব মারাইতেছস। কি রে ভাই, আমাদেরকে তোর ফকনি মনে হয়? ফকনি ফকনির পোলা পাই না আমরা না, বুঝছস? ঘটনা হইতেছে, দাঁড়া তোর বান্ডেল দেখাইতেছি। এই দেখ, এই বান্ডেল তোর বাপের কাছে আছে, তুই গরিব কারে কসবে?
আরে ইয়ার প্রথম রাউন্ডে হাইরা গেলাম। ঠিক আছে সমস্যা নাই, নেক্সট দেখা যাবে।
নেক্সট তুই আমার বাল দেখাবি, তুই আমার লগে জিততে পারবি না, তোর আমি আগেই বলছি। আমি হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান versus কিং, ঠিক আছে? আশিক হচ্ছে versus কিং, আর তুই পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি রাখ, বুঝছস?
ঠিক আছে এবার তোর দেখানোর পালা, তুই দেখা।
ঠিক আছে দাঁড়া, তোর যে কোন বান্ডেলটা দেখা একটু ওয়েট কর। আচ্ছা যা, তুই পারলে এই যে স্কুল হান্টা বান্ডেলটা দেখা, তাহলে মানমতো হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি তোর।
আরে তুই এটা কি বান্ডেল নিয়ে আসছিস? এটা তো ফকুনি মার্কা বান্ডেল। এই যে দেখ এই বান্ডেল আমার কাছে আছে, দেখছস? এইগুলো আমার কাছে কোনো ব্যাপার না ভাই, তুই আমার লগে জিততে পারবি না, বুঝছস? আমার আইডি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, বুঝছস? তুই পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি রাখ, রেডি রাখ।
পঞ্চাশ হাজার ডায়মন্ড, ওকে ঠিক আছে, পরে দেখা যাবে, নেক্সট দেখা যাবে। এবার তোর দেখানোর পালা, তুই দেখা।
ঠিক আছে তুই পারলে যে এই বান্ডেলটা দেখা, যা এই বান্ডেলটা যদি দেখাইতে পারোস তাহলে আমি যা free fire গেম খেলা ছেড়ে দিব।
আরে তুই এটা কি করলি, তুই free fire গেমগুলো ছাইড়ে দিবি? ভাই রে ভাই, দাঁড়া, এই বান্ডেলটা আমার কাছে আছে, একটু খুঁজতে দে, আমি খুঁজতেছি, দাঁড়া। এই বান্ডেলটা কি আমার কাছে আছে? নাই নাই নে যা, এই বান্ডেল আমার কাছে নাই। তুই এবার বাচ্চা গেলি রে, এবার তোর মাফ করে দিলাম।
আরে মাফ করার তুই কে বে? তুই ক যে তোর কাছে এই বান্ডেলটা নাই।
আরে এইসব আশিকের কাছে কোনো ব্যাপার না, বুঝছস? তুই একটা বান্ডেল থাকবে না এটাই স্বাভাবিক, সমস্যা নাই। তুই এমন এমন বান্ডেল দেখাইতেছস। আচ্ছা ঠিক আছে যা, তুই পারলে আমার এই যে জোকার বান্ডেলটা দেখা, তুই এটা যদি বের করতে পারোস আমি free fire গেম খেলা ছাইড়া দেবো। পারলে দেখা, তুই কেমন বাপের বেটা, পারলে দেখা যা।
একটু দাঁড়া খুঁজে লই এই বান্ডেলটা আছে নাকি। আরে এই বান্ডেলটা ছিল ভাই আমার কাছে, এমন কোনো বান্ডেল যে নাই আমার কাছে, সব সব ধরনের বান্ডেলই আছে। আর জোকার বান্ডেলটার ব্যাপারে না, দাঁড়া। উম কোথায় গেল কোথায় গেল? আরে আরে নাই, যা যা যা, এই বান্ডেলটা আমার কাছে নাই।
কি রে এখনই হাল ছাইড়ে দিতেছস? তোর নাকি জমিদার আইডি, তোর নাকি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, তো বান্ডেল বের করতে তোর আবার ফাটতাছে কেন? বের কর যা, দেখা পারলে।
আরে ফাটাফাটের কি আছে, একটা বান্ডেল একজনের কাছে নাই থাকতে পারে। কি রে ভাই তুইও তো দেখাইতে পারলি না। সমস্যা নাই, তুই পারলে এই যে এই বান্ডেলটা দেখা, এই বান্ডেল যে বের করতে পারোস তাহলে বুঝবো তুই বাংলাদেশে versus কিং। যা।
আরে এই বান্ডেলটা আমার কাছে নাই, এটার সেকেন্ডটা আছে, এটা দেখাইতে পারলে হবে?
হ্যাঁ হবে হবে, যা তোরে দিয়ে দিলাম, হবে, বের কর পারলে।
ওকে তাহলে একটু ওয়েট কর, দাঁড়া বের করতেছি। এই যে এই যে এই যে, আরে জানা কে, এই যে পেয়ে গেছি, দেখছস? এই যে তুই কি মনে করছিলি আমার কাছে এই বান্ডেল থাকবে না? ভাই রে ভাই, এটা তোর কাছে ফার্স্ট আছে, আমার কাছে সেকেন্ড আছে, সমস্যা কি? সেম মাল, জাস্ট কালারটা ভিন্ন, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে নে, সমস্যা নেই।
ওকে এবার হচ্ছে আমার দেখানোর পালা। তোরে আজকে এমন বান্ডেল দেখামু, ঠিক আছে? এই বান্ডেল না, এই বান্ডেল, এই যে এই বান্ডেল দেখামু, যা। তুই যে এই বান্ডেল বের করতে পারোস তাহলে সত্যি করে কথা আমি সত্যি সত্যি free fire গেম খেলা ছেড়ে দেবো। পাল্লা বের করে দেখা যা, তুই কেমন বাপের বেটা।
কি আর বলবো, কিছু বলার নাই। ওকে এই বান্ডেলটা আমার কাছে নাই, আমি হাইরে গেলাম এই রাউন্ড।
আরে এত তাড়াতাড়ি হাইরে গেলি, স্যালেন্ডার মানলি ভাই, এটা কেমন কথা হইলো? তুই না মোটা মোটা গপ্প দিলি, তোর আইডি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, আর তুই এখনই আমার কাছে হাইরে যেতেছস। তা ছোট্ট একটা ইউটিউবারের কাছে ভাই তোর মান সম্মান কই থাকবো এখন?
আরে মান সম্মান ধুয়ে তুই পানি খা, মাত্র তো খেলা শুরু, তুই আমার লগে জিততে পারবে নাকি বে? তোর ছোট্ট একটা আইডি আর আমার বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, আমাকে হারানো এত ইজি না ব্রো, পারলে হারায় দেখাও।
একের পর এক রাউন্ড হারতেছোস, তারপরে তো লজ্জা হচ্ছে না? তোর মোটা মোটা গপ্প থেকেই যাবে। হ্যাঁ, তোর বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, বালের আইডি আমার, বালের আইডি রাউন্ড জিতে দেখা। তুই অনেক কথা কইছস, তুই পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি কর, হ্যাঁ আবার যেন দৌড় দিস না।
আরে মাত্র খেলা শুরু, দৌড় দিব না দৌড় দিব না, তুই পারলে পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি করে রাখিস, ঠিক আছে? আচ্ছা এবার আমার দেখানোর পালা, তুই পারলে এই যে এই ডক্টর বান্ডেলটা দেখা যা, যদি এই বান্ডেল বের করতে পারো তাহলে সত্যি মানবো তুই বাংলাদেশে versus কিং।
আরে ভাই এটা কোনো ব্যাপার হলো? ভাই রে ভাই, তুই একটা সস্তা বান্ডেল নিয়ে চলে আসছস। দাঁড়া বের করতেছি, দাঁড়া একটু খুঁজতে দে। ভাই রে ভাই, তোর বলে দামি আইডি, তাহলে তুই ভাই এত সস্তা বান্ডেল কেন নিয়ে এসছিস ভাই? এই দেখ, এই বান্ডেল তোর আব্বুর কাছেও আছে, দেখছস? আর তুই কি কইলি, তোর বাংলাদেশের আইডি সেরা আইডি, তোর তোর লগে ভার্সেস পারুম না। ভাই রে ভাই, তুই তুই বাড়ি যা, ঘুমা যা।
কি রে ভাই, এই রাউন্ডটা হেরে গেলাম। ঠিক আছে, এইবার তোর দেখানোর পালা, তুই দেখা দেখি তুই কি দেখাস এবার।
একটা রাউন্ড তো জিততে পারলি না, খালি মোটা মোটা কথা কইলি। তোর নাকি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, তোর লগে নাকি পারুম না, অনেক তো কথা কইলি, আমরা নাকি গরিব ইউটিউবার। এখন কান্দাকাটি শুরু করছিস কেন? পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি কর, ঠিক আছে? আর এই দেখ, পারলে তুই এই বান্ডেলটা দেখা, যা এই বান্ডেল বের করতে পারোস যা, তোর মাফ করে দিব, যা।
আরে ভাই, আমার আইডি নাম্বার ওয়ান আইডি হওয়া সত্ত্বেও তোর লগে আমি পারলাম না, বাপ রে বাপ, তোর আইডির মধ্যে এত কালেকশন, এত রেয়ার কালেকশন। আইরে ভাই, তুই দিন বাংলাদেশে নাম্বার ওয়ান আইডি, যা তোর স্বীকৃতি দিয়ে দিলাম, এই বান্ডেল আমার কাছে নাই।
মাত্র তো খেলা শুরু করছি রে, এখনই কান্নাকাটি শুরু করে দিছস। এমন এমন বান্ডেল আছে আমার কাছে, বুঝছস? তুই বাপ জন্মে এগুলো চোখে দেখস নাই, কই পাবি তুই? তুই হোদে পাঁচ লাখ টাকা আইডি কিনছস, তোর আইডির মধ্যে কিচ্ছু নাই, ফাও।
কি রে, আমার কি তোর ফোকনি মনে হয়?
হ মনে হয়
আরে ভাই, আমার কালেকশন সম্পর্কে তোর কোনো আইডিয়া নাই। আমার এমন এমন কালেকশন আছে যা দেখলে তোর মাথা মাথা ঘুরে যাইবো, এত রেয়ার রেয়ার কালেকশন। তুই পারলে এই যে এই বান্ডেলটা দেখা, যদি দম থাকে বের কর যা।
এই বান্ডেলটা আমি অনেক খুঁজছি, এই বান্ডেলটা আমার কাছে নাই, যা এই পয়েন্টটা তোরে দিয়ে দিলাম।
কি রে, তুই বলে বাংলাদেশে versus কিং, তো এই বান্ডেল তোর কাছে নাই কেমনে কি ভাই, এটা কোনো হইলো?
কি রে মোটা মোটা কথা কস ভাই, তোর লজ্জা করে না? একটা রাউন্ড তো জিততে পারলি না, আবার মোটা মোটা কথা কস। একটা রাউন্ড জিততে আবার ফাঁপো নিতেছিস না? দাঁড়া, এই যে তুই পারলে এই যে বান্ডেলটা দেখা, এই বান্ডেল যদি তুই বের করতে পারোস তাহলে বুঝবো তোর আইডি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি।
আরে এই বান্ডেল, এই বান্ডেল কোনো ব্যাপারে না, একটু দাঁড়া একটু দাঁড়া একটু খুঁজে লই। হুম, কোথায় গেল? আরে ভাই রে ভাই, কি আর বলি, আরে এই বান্ডেল আমার কাছে নাই আশিক, যা এই পয়েন্ট তোর।
তোর বালের পয়েন্ট আমার লাগবে না, তুই পঞ্চাশ হাজার ডায়মন্ড রেডি কর, বুঝছস? আর বান্ডেল নাই এমনি কান্নাকাটি করে কি, তুই সুন্দর করে বলে দে তুই আমার লগে জিততে পারবি না, হিসাব শেষ।
মনে হয় না তোমার লগে জিততে পারবো আশিক ভাই, তুমি যে বান্ডেল দেখাচ্ছ ভাই রে ভাই, তোমার আইডিতে এত রেয়ার কালেকশন আমি ভাই কল্পনা করতে পারি নাই।
কিরে এখনই কান্নাকাটি শুরু করে দিলি?
আর একটু গেলে তুই তুই ভয়তে মুইতে দিবি রে, তুই তো কালেকশন দেখাইলামই না, মাত্র তো শুরু করলাম।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে যে এই বান্ডেলটা দেখাও, এই বান্ডেল যদি তুমি বের করতে পারো তাহলে তোমার আমি পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে দিব, নো প্রবলেম।
আরে ভাই তুই এত সস্তা সস্তা বান্ডেল নিয়ে আসছিস বুঝছস, যেগুলো আমি কখনো ইউজও করি না, এগুলো আমার চিপায় চাপায় অল টাইম পড়ে থাকে। এই দেখ এই বান্ডেল তোর আব্বুর কাছে আছে, দেখছস?
আরে ভাই আমি লাস্ট একটা বান্ডেল দেখাইলাম, আমি মনে করলাম এই বান্ডেল হয়তো তোর কাছে নাই, কিন্তু তোর আইডির মধ্যে এত কালেকশন আমি কল্পনা করতে পারি না যে এত কালেকশন, বাপ রে বাপ।
আমার একটা কথা শোন, তোর বালের আইডি বিক্রি করে দেখা, তোর নাকি বাংলাদেশের নাম্বার ওয়ান আইডি, তুই অলিপি নাকি বাল করবি, তোর কাছে রিয়ার কালেকশন যদি না থাকে। আর আমার কাছে দেখ সব রিয়ার কালেকশন, আমি এমনি বলি না যে Mister Asik Y T versus king, বুঝছস?
আচ্ছা মানলাম তুই versus কিং, যা এবার তোর বান্ডেল দেখানোর পালা। এবার তুই আমার একটা বান্ডেল দেখাবি, ওইটা যদি আমি বের করতে না পারি তাহলে আমি তোরে পঞ্চাশ হাজার ডায়মন্ড এখান থেকে দিয়ে চলে যাবো।
ঠিক আছে ঠিক আছে, মনে যেন থাকে। যা এইবার তোর আমি একদম একটা সিম্পল একটা বান্ডেল দেখাবো, একবার সস্তা বান্ডেল। এই যে এই বান্ডেল, যা তুই যে এই বান্ডেল বের করতে পারোস যা, তাহলে কি কমু, কিছু কোয়ার নাই, যা।
আরে তুই কইতেছিস এই বান্ডেল সস্তা, এই বান্ডেল আমার কাছে নাই, এই পয়েন্টে তুই পেয়ে গেলি ভাই রে ভাই।
ওকে, তোর লগে আমার এখন কথা কি ছিল, তুই যদি হাইরা যাস তাহলে তুই আমার পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবি, আর আমি যদি হাইরা যাই আমি তোর পঞ্চাশ হাজার ডায়মন্ড দিব। আর তুই এমন একটা বালাইডি নিয়ে আসছিস, একটা রাউন্ড আমার লগে তুই ঠিক মতো জিততে পারস নাই, এখন আমার পঞ্চাশ হাজার ডায়মন্ড দিয়ে এখান থেকে যাবি তুই, তাছাড়া তোরা যাইতে দিব না।
আরে আশিক ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, আমার মাফ করে দাও, আমি আসলে বুঝতে পারি না যে তোমার আইডিতে এত রিয়েল কালেকশন ভাই। আর আমি ভাই কোনো বড় লোক চড় লোক না, আমি একটা ফাপড় বাস, আমার মাফ করে দাও। আর এত ডায়মন্ড আমি কই পাবো ভাই, আমি যাই গিয়া, বাই বাই।
আমি আগেই জানতাম ও একটা ফাপড় বাস, পালায় গেল, দেখছো গাইস ও পালায় গেল, ওনাকে আমার পঞ্চাশ হাজার ডায়মন্ড দিবে। আমি আগেই জানতাম হচ্ছে বাটপার, হ্যাঁ হুদয় এসে চাপা মারতে, আসলে মোটা মোটা কথা কয়, এদের এদের হচ্ছে কাজ। আর তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হলো যারা হচ্ছে আমার গিল্ডে জয়েন হতে চাও তারা আমার এই ভিডিওর ইন্ড স্ক্রিনে দেখে একটা ভিডিও আসবে, ওই ভিডিওটা সবাই দেখো, আমার গিল্ডে কিভাবে আসবা, তোমরা ওই ভিডিওটা দেখলে, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবা যে কি করে আমার গিল্ডে আসতে পারবা। তো ভিডিও শেষ করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকে বেল আইকন অন করে দিও। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, সে মধ্যে সবাই সুস্থ ভালো, বাই বাই, টাটা।